الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. وقال تعالى في مقام آخر: إن رحمة الله قريب من المحسنين. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. মধুর সুরে ফহড় দুরুদ ওহে মুমিন সর্বদা, যার উপরে দুরুদ ফড়ন সত্তর হাজার ফিরিস্তা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফঙ্কি নয় রে উড়িয়া যাইতাম বরে খরিয়া দুই ডানা, মায়ার জালে বন্দি হইয়া কান্দি বসি ইন্ডিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ কৃপার দয়ার মায়ায় উক্ত মহতি মাহফিলের মধ্যে উপস্থিত হওয়ার আল্লাহ তৌফিক দান করছেন। যে দুই মহান অলির আমরা এই ইসালে সওয়াব উরস মাহফিল আইয়া শিরকত করছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও আমরা শুকরিয়া আদায় করি, সবে হোক আলহামদুলিল্লাহ। মঞ্চে উপবিষ্ট সভাপতি সাহেব জনাব হাফিজ আব্দুল লতিফ সাহেব এবং আরও ব্যক্তিবর্গ, আল্লাহ যে আমরা এই মহান মাহফিল আওয়ার তৌফিক দিচ্ছেন, আল্লাহর দরবারে শুকরিয়া। আর এই ওয়াজের মাহফিলের মধ্যে এই ওয়াজের মাহফিলের মধ্যে আরো দিগর আলিম আর উলামা হলে বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা পেশ করছে। সাবকল এই প্রত্যেকটা বিষয়ের উপরে আমরা রে আল্লাহ পাক রব্বুল আলামিনে বেশি বেশি করিয়া আমলের তৌফিক দান করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। আপনারা একটু একটু সামনে যাইউকা, তো গিয়া মাহফিলের সুন্দর লাগবে দেখতে, আর পিছে থেকে যাইতেন থাকবা ইনতেন বইবার সুযোগ হইবা। একটু কষ্ট করুক সবে, সামান্য কষ্ট করি আগে দিয়ে এবার চেষ্টা করুক। আমি যে আয়াত তিলাওয়াত করছি সে আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিনে ফরমাইন, তুমি তাই কি করো বলে একটা দল গঠন করো, আর মানুষের তুমি তাই কি করো বালা খামর নির্দেশ দেও, আর খারাপ কাজ থেকে বাঁচিয়া থাকার তুমি তাই আহ্বান জানাও। অর্থাৎ আমরা কিতা করতাম, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচিতাম এবং অন্যজনরে বাঁচানির চেষ্টা করতাম। আপনি কি করতা, বালা জিনিসের আদেশ দিতা, অর্থাৎ মানুষের বালা জিনিসের আদেশ দিতে হইলে কি করে মানুষে নিজে বালা হওয়ার চেষ্টা করে। হযরত শেখ সাদি রহমতুল্লাহ তাআলার কাছে একজন আপনার মহিলা তার সন্তানরে লগে লইয়া গেলা, গিয়া উঠিয়া কইলা, ও শেখ সাদি, আমার সন্তানটাই বড় কি করে বলে বাতাসা খায়, আমার সন্তানরে বাতাসা খাওয়াইবার মতো আমার কাছে অত টাকা পয়সা নাই, আমি অর্থনৈতিক দিক দিয়ে বড় দুর্বল ফ্যামিলির মানুষ। ও শেখ সাদি, আপনি কি করব, আমার ছেলের যদি আপনি নিষেধাজ্ঞা করেন তাহলে আপনার নিষেধাজ্ঞার কারণে কি হইব বলে আমার ছেলেটায় বাতাসা খাওয়া বাদ দিলেইব আর আমার টাকাটা খরচ কম হইব।
এই যে হযরত শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজে আপনি বাতাসার প্রেমিক আসলা, অর্থাৎ বাতাসা তার নিজে পছন্দ করতা এবং খাইতাম। ও শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমায়, আপনি কি করোকা, কিছুদিন পরে আপনি আউকা, যদি কিছুদিন পরে আইন তাহলে আমি নিষেধাজ্ঞা করমু। কিছুদিন পরে কি করেন, ও মহিলা তান সন্তানরে সঙ্গে নিয়ে আপনার আইন, সন্তানরে সঙ্গে নিয়ে আওয়ার পরে শেখ সাদি রহমতুল্লাহ তাআলা নিষেধ করেন, কইন বাবারে তুমি বাতাসা খাওয়া বাদ দিলাও। অর্থাৎ এই যে মধ্যখানে যে সময় যেটা দিছেন যে হপ্তা দিন দশ দিন তুমি পরে আও, এই সময়টার মধ্যে শেখ সাদি আগে নিজে খাওয়া বাদ দিছেন, পরে কি করছেন এরে আপনারে খাবার লাগি নিষেধ করছেন, না খাবার লাগি নিষেধ করছেন। গতিকে কোনো মানুষের সমাজের মধ্যে বালা খামর আদেশ যদি যায়, একজন মুরব্বী সাহেবে যদি একজন ছেলের এখন বাইরে তুই বাবারে বা চাচারে তুই খামটা করিস না, তাহলে কি হইব? বিলে বর্তমান যুবক হলে কি হইবা? বিলে আমি আমার বাপর টাকা দিয়ে খাই আর তোমার কিটা হইল? তোমার যদি অত শাসন করবার জানে হয় তাহলে তোমার আওলাদরে তুমি করো, তোমার বাত্তিউজারে তুমি করো, আমারে তুমি কোনো খারাপ জিনিস থেকে বাঁচার নিষেধাজ্ঞা করার কোনো অধিকার নাই। কইব কি কইতো না? কইব আমার টাকা দিয়ে খাইয়ার, আমার বাপর টাকা আমি উড়াইয়ার, তোমার কিতে হইছি? অর্থাৎ বালা খামর যদি কোনো মানুষের নির্দেশ দেয় তাহলে কি হয়? বলে মানুষে আপনার বেজারিয়তা নিলায়, কিন্তু কি সমাজের মধ্যে মানুষে মানুষের কাছে বালা রইত করি খারাপ জিনিসটা কিনে বাঁচিয়া থাকার আহ্বান মানুষে মানুষের জানায় না যে আমি যদি অমুকে মদ খাই, আমি যদি কই বাইরে মদ খাওয়া ত্যাগ করতে হইলে অমুকে আমার খারাপ পাইলেইব। কিন্তু যুবক সকলরে আপনারা যদি নিষেধাজ্ঞা করেন তাহলে কি হইব? বলে এইটাই ছেলেটা যুবক থাকাকালীন এটার অবুঝ আসলো, অর্থাৎ বুঝ বুঝটা আসলো নাই। এই যে অবুঝ ছেলে বিশ একুশ বছরের ছেলেটা যেই দিন চল্লিশ বছরের মধ্যে যাইব, তার জীবনটা মধ্যে সুদে আর জিনা কি হইব, বরবাদের মধ্যে পৌঁছে গেছে গিয়া। সেই দিন সে ছেলেটা ইয়াদ করব, বলে আমি ছোট থাকতে যদি এই গ্রামের মধ্যে কেউ আমারে নিষেধ দিয়া তাকিয়া তখন, তাহলে অমুক মুরব্বী সাহেব আমারে কইসেন বাবা তুমি এইভাবে মদ পান করিও না, জিনার মধ্যে লিপ্ত হইও না, বাদ খামর মধ্যে তুমি খাই যাইও না, তুমি ড্রাগস রে কি করিও না, খাইও না। ওদিকে এই যে অবুঝ থাকাকালীন কোনো জিনিস বোঝা যায় না, মাই ছেলেটা বড় হওয়ার পরে বুঝবো যে আমার যে বালা নির্দেশ দিসলা, এই নির্দেশটা হে আপনারে কি করবো, এই নির্দেশের কারণে আপনারে ইয়াদ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে ফরমাইন, যদি আপনার সফল যদি কোনো কাম হয় আর মানুষটা সফল হইয়া থাকে, তাহলে মানুষের যদি বালা খামার নির্দেশ মানুষে দেয় তাহলে ও কামটা হইব সফল, আর এই ব্যক্তি হইবা জীবনের মধ্যে আপনার সফল। গতিকে আউলিয়া কেরাম হলে কি করতা, মানুষের বালা খামর নির্দেশ দিতা আর খারাপ কাজ থেকে বিরত থাকার আপনার আহ্বান জানাইয়া যাইতা। কুয়ানফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের বাসার থাকি আপনার কি করতাম বলে চেষ্টা রাখতাম, আর অন্যরেও কি করতাম বলে বাঁচিয়া বাঁচাইবার লাগি আমি চেষ্টা চালাইয়া যাইতাম।
একাকী অবস্থায় আপনার কি করা যায় না, বিলে জান্নাতের মধ্যে প্রবেশ করা যাইত না, কারণ আমরার কাছে দায়িত্ব আছে, আছে কি আছে না? নিজের পরিবার বর্গ হলডে আপনি কি করতা, পর্দার ভিতরে রাখতা। একজন নারী কয়েকজন পুরুষে কি করতে পারেন, বেপর্দার কারণে জাহান্নামের মধ্যে লইয়া যাইতে কি পারেন। গতিকে একজন মা এবং বাবার ভাই এবং আত্মীয় জানতে না শুন, এনতানোর আপনার স্বামীর দায়িত্ব হইয়া থাকলো মা বইন হলডে আপনার পর্দার মধ্যে রাখা। ঘরের মধ্যে আপনি কি করাম, বালা খামর নির্দেশ দেওয়া, খারাপ কাজ থেকে আপনার বিরত থাকার আহ্বান জানানি। মহিলা সকল গিবতের মধ্যে আপনার কি করেন, বেশি অংশ লিপ্ত থাকিয়া তখন বর্তমান তো ফোন যুগ, আমার বাড়িত কি হইছে, অমুকর বাড়িত কি হইছে, অমুকর বাড়িত কি হইছে, আস্তা গ্রামের যা খবর আছে সারা মহিলা সকলের আগে আছে, আছে কি আছে না। গতিকে এই গিবতটা হইয়া থাকলো কি, আল গিবতু আসাদ্দু মিনাল কাতল, মানুষরে কোন করিলাম আর গিবত গাবায় সমান। গতিকে এই জিনিসটা কিন্তু বাঁচিয়া থাকার লাগি আমরা আহ্বান জানাইতাম। আর আওলাই জানতে না শুন এনতান সঙ্গে মা বাবা আপনার কি করুকা, ভালো আপনার ব্যবহার করুকা। যদি আওলাদরে ভালো ব্যবহার না করেন তাহলে আওলাদে আপনার সঙ্গে ভালো ব্যবহার করতো না। দেখবা একটা ছেলে যদি দুই বছরের তাকিয়া থাকে, তুমি যদি তারে মারার চেষ্টা করো তাহলে আওলাদটায় যদিও তোমারে মারতে পারতো না তার হাত দি, কিন্তু তোমারেও সে কি করে মারার আপনার চেষ্টা করে। বুখারী শরীফের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat। আল্লাহর হাবিব ফরমায়, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যদি কোন মানুষ ইমানদার হইয়া থাকে আর সেই মানুষটা কি করতে পারতো না, তার লেসান দ্বারা অর্থাৎ জবান দ্বারা তার মুখ হাত দ্বারা কোনো মানুষরে কখনো কষ্ট দিতে পারতো না। কারণ ইয়া থাকলো কি, সৃষ্টি জগতের লগে যদি কোনো মানুষে ভালো ব্যবহার করিয়া থাকে তাহলে আল্লাহর সঙ্গে ভালো ব্যবহার করলো, আর সৃষ্টি জগতের লগে যদি কেউ খারাপ ব্যবহার করিয়া থাকে তাহলে খুদ মালিকের লগে খারাপ ব্যবহার করলো। একজন মানুষরে আমি কথা দিয়া আমি হাত দিয়া যদি দুঃখ দিয়া থাকি তাহলে সে দুঃখ পাওয়ার আগে আমার মালিক মৌলায় দুঃখ পাইলেই বা, আর মালিক মৌলা যদি আমরার উপরে বেজার হয়ে যান তাহলে জমিনের মধ্যে আমরা জীবনে সফল হওয়া সম্ভব হইত নাই। গতিকে সাব হল আমরা কি করতাম, সর্ব অবস্থায় আমরা বালা খামর মধ্যে আপনার রইতাম। আজকে বাদ আসর একজন মাইলা যাই নাই উঠিয়া কইন, বাবা গো তুমি আমার সন্তানের লগর সন্তান, আমার ছেলেটায় তোমার এক বছর করে স্কুলের মধ্যে পড়াশোনা করছে, আমিও ছেলেটারে আপনার ভালোভাবে চিনি, সে আমার খরর খরর ক্লাসও পড়িছে, তার ভাই আমার সঙ্গে পড়িছে। এই ছেলেটায় কি করে বিলে ড্রাগস আপনার খায়। একজন ছেলে যদি ড্রাগস আপনার গ্রহণ করিলায় তাহলে এই ছেলেটায় কোনোদিন আপনার ড্রাগস রে ত্যাগ করতে পারে না।
ছয় মাস আমি কিতা করলাম, সেন্টারের মধ্যে দিলাম। ছয় মাস সেন্টারের মধ্যে দেওয়ার পরে আমার সন্তানটারে বাড়ির মধ্যে আনলাম। আনার পরে একটা ঘরের মধ্যে বন্দি করে রাখলাম, নমাজের তাকিদ দিলাম। পাঁচ ছয় দিন বালা থাকে, সপ্তাহ দিন বালা থাকে, তারপরে সে বাড়ির থাকিন গাইব হয়ে যায়। অর্থাৎ ড্রাগসের আড্ডার মধ্যে আর ড্রাগস খারা সঙ্গর সাথে সে কি করে আপনার চলিয়া যায় গিয়া। এই ছেলেটা যে সময় এক সপ্তাহ দুই সপ্তাহ আপনার কি হয় বাড়ির থেকে গাইব হইয়া ড্রাগস খাওয়ার মধ্যে লিপ্ত হয়ে যায় গিয়া। আমার তো আরো তিন চারটা ছেলে আছেন এইভাবে নাই, সঙ্গ দোষে লুয়া বাসে, অর্থাৎ খারাপ সঙ্গ হওয়ার কারণে আমার বালা সন্তানটা খারাপ হয়ে গেল গিয়া। এখন আমি কইলাম আপনি কি চিন্তা ভাবনা খতরা? বলে আমি চিন্তা করি আর আমার আউলাদটারে একটা সেন্টার লেখাইন, একটা ঘর আমি কি করতাম আমার বাড়ির মধ্যে বানাইয়া দিতাম, যে কি বিলে এই ঘরের মধ্যে আমার সন্তানটারে বন্দি করি আমি রাখতাম। এইভাবে আপনার কি করেন প্রসেসিং করেন। গতিকে সাব হল আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তার মা বাবার ফরমাবরদার, আমরা মা বাবার ফরমাবরদার হিসেবে কবুল করুক। ড্রাগস, মদ, সুদ, জিনা প্রত্যেকটা অপকর্ম থেকে হেফাজত করুক। আমরা সম্মুখে এখন আইবা আমরা বাস স্ট্যান্ড হিসাব কি বলে, গতিকে আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করিয়ার না, আমার বক্তব্য ওখানে শেষ করিয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিনে কোনোদিন তৌফিক দিলে তাহলে বাকি কথা ফুরাই মুসাব হল। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।